আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। দর্শক, আমি একশো শতক একটা পুকুরে আজ লাস্ট দিন মাছ সেট করছি। ইতিপূর্বে অনেকগুলো মাছ সেট করে দিয়েছি, আজকে লাস্ট দিন মাছ সেট করতেছি এবং আলহামদুলিল্লাহ প্রায় একশো শতকে এক হাজার কেজি মাছ সেট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাল টেনে মাছ উত্তোলন করা হলো, মাছের ওয়েট করা হচ্ছে এবং মাছগুলো লবণ পানি দিয়ে জীবাণুমুক্ত করা হচ্ছে। লবণ পানি দিয়ে মাছকে জীবাণুমুক্ত শোধন করাটা অত্যন্ত উপকার। আপনারা একবার আপনার পুকুরে করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। আসলে মাছ ধরার সময় মাছের গায়ে যে খসখসে ভাবটা হয়, অনেক মাছ আঘাত পায়, এতে করে মাছ ছাড়ার পর বিশেষ করে শীতের দিন এক ধরনের ফাঙ্গাস তৈরি হয় মাছের গায়ে, পরবর্তীতে ওই মাছটা মারা যায়। আপনারা যদি লবণ পানি দিয়ে চুবিয়ে মাছগুলো পুকুরে সেট করেন তাহলে মাছটা মারা যাবে না এবং অতি দ্রুত মাছটা ধকল সহ্য করে পুকুরে সেট হবে এবং অতি দ্রুত মাছ খাবার খাওয়া শুরু করবে। আর গরম শীত নাই, সবসময় আপনারা লবণ পানি দিয়ে মাছগুলো সেট করবেন। এতে করে অন্য পুকুর থেকে যে জীবাণু ভাইরাস আপনার এই পুকুরে পার হবে না। এতে করে মাছ সুস্থ সবল থাকবে, মাছের রুচি ভালো থাকবে এবং মাছে শীতের দিনে কোনো ফাঙ্গাস হবে না। ইনশাল্লাহ মাছ মারাও যাবে না, আপনার মাছ অনেক সুস্থ সবলভাবেই থাকবে। ভিউয়ার্স, লবণ পানি দিতে হলে প্রতি দশ লিটার পানির জন্য প্রতি দশ লিটার পানির জন্য তিন মুঠ লবণ। আমি আবারও বলছি, দশ লিটার পানির জন্য তিন মুঠ লবণ দিয়ে আপনি ভালো করে মিশিয়ে মাছগুলো এক থেকে দেড় মিনিট রেখে ছেড়ে দিবেন। ইনশাল্লাহ আপনার মাছে ভালো রেজাল্ট পাবেন। আমি দেখতে পাচ্ছেন আমি সবসময় এভাবেই মাছ সেট করে থাকি এবং মাছগুলো ওজন করে ছাড়ছি, আপনারা তাও দেখতে পাচ্ছেন। আসলে মাছ ওজন করে যখন আপনারা ছাড়বেন তখন কত কেজি মাছ ছাড়তেছেন আপনারা এর একটা সঠিক মাপ পাবেন।
ওই ইটটার মধ্যে জঙ্গল দেন, জঙ্গল ইটটার থাকের মধ্যে।
এবং আমরা পুকুরে যে পরিমাণ খাবার দিই সেটা হচ্ছে মাছের গন্তির উপর না, মাছের দেহের গড় ওজন করে আমরা পুকুরে খাবার দিই। এতে করে আমাদের খাবারের অপচয় হবে না কিংবা মাছের জন্য খাবার কমও হবে না। আসলে পুকুরে খাবার বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। এর জন্য আপনাকে অবশ্যই মাছ সেট করার সময় মাছকে ওজন করে সেট করতে হবে।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
আপনি যদি ওজন করে মাছ সেট করেন তাহলে কতগুলো খাবার দিতে হবে আপনি তা বুঝতে পারবেন।
অনেক চাষি ভাইয়েরা আছে, আপনারা জানেন না যে একশো কেজি মাছের জন্য কত কেজি খাবার দিতে হবে। আপনার মাছ যদি এক পোয়া কেজি হয়, এক পোয়া মানে চারটাই কেজি, এক পোয়া সাইজ দুইশো পঞ্চাশ গ্রাম হয়, তাহলে আপনি প্রতি একশো কেজি মাছের জন্য তিন থেকে সাড়ে তিন, সর্বোচ্চ চার কেজি খাবার দিতে পারবেন।
এগারো কেজি চারশো।
যদি তার চাইতে ছোট হয় তাহলে চার থেকে পাঁচ কেজি খাবার দিবেন।
আরো পানি নিয়ে এলো তো।
আর যদি এর চাইতে বড় হয় প্রতি একশো কেজি মাছের জন্য তিন কেজি খাবার দিবেন, তাহলে আপনাদের খাবার অপচয় হবেন না, হবে না।
আরো পানি না, আরো মাছ কোথায় মিয়া?
ভিউয়ার্স, আমার এই একশো শতক পুকুরে আমি প্রায় এক হাজার কেজি মাছ সেট করলাম। আসলে অত মাছ লাগতো না, কিছু আমার বড় মাছ রয়েছে দশ কেজি পনেরো কেজি সাইজ, ওই মাছগুলো আমি রেখে দিয়েছি, কিছুদিন পরে বিক্রি করে দিব। আমি টোটাল মাছ সেট করে আমার মাছের ওজন এসেছে এক হাজার কেজি। আলহামদুলিল্লাহ, আমি এক হাজার কেজি মাছ সেট করেছি।
এগারো কেজি সাতশো দেখ, আঠারো কেজি সাতশো,
আপনারা আপনাদের পুকুরে অবশ্যই মাছ গুনে এবং
আটশো নয়শো মাছ বাদ দিয়ে দিচ্ছ কে? আটশো নয়শো
ওজন করে সেট করবেন। গুনে সেট করলে আপনার পুকুরে মাছ ধরার সময় গুনে তুলতে পারবেন, আপনার পুকুরে মাছ হারালো কিনা, মারা গেল কিনা সে বিষয়ে বুঝতে পারবেন।
সব বনাশ করেছি রে।
সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।